সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? পূর্ব ঘোষণা অনুযায়ী আমি লাইভে আসলাম। এখন আমি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসলাম, এখানে লাইভ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন স্যার জগদীশ চন্দ্র বসু একাডেমিক ভবন। এখানে একাডেমিক বিভিন্ন কার্যকলাপ হয়ে থাকে। জায়গাটা আসলে অনেক সুন্দর, আপনাকে পিছন দিয়ে দেখাই। অনেক সুন্দর একটা পরিবেশ, খেলার মাঠ, তারপর এই ব্যাডমিন্টনের জন্য ভলিবল, সব ধরনের খেলার সুব্যবস্থা রয়েছে। আর দেখেন কি খুব সুসজ্জিত, কয়েক অনেকগুলো বড় বড় বিল্ডিং, আর বিল্ডিং এর মাঝখানে হয় খেলার মাঠ। আর নতুন যারা আসবেন দেখবেন, নতুন যারা আসবেন তাদের অবশ্যই ভালো লাগবে। আমি আপনার চারপাশটা প্রথমে একটা ক্যামেরাটা চারিদিকে ঘুরিয়ে দেখাই, দেখালাম। যে দেখেন, প্রথমে দেখেন এই জগদীশ চন্দ্র বসু, স্যার জগদীশ চন্দ্র বসু, স্যার জগদীশ চন্দ্র বসু একটা একাডেমিক ভবন। একটু সামনে যাওয়ার চেষ্টা করি। এরপর আমি আর এখন এই মুহূর্তে ক্যাম্পাস বন্ধ, তাই ভিতরে যেতে পারতেছি না, ভিতরে যাওয়ার অনুমতিও নেই। ক্যাম্পাস বন্ধ থাকার কারণে ভিতরে ভিতরে বিল্ডিং উপরে উঠতেও পারতেছি না, তাই মাঠের বাইরে থেকে ঘুরে যাচ্ছি। আর পাশে আরেকটা প্রতিষ্ঠান রয়েছে, আরেকটা ভবন রয়েছে, এগুলো এখানে হতে পারে হোস্টেল অথবা প্রশাসনিক ভবন। জুম করে দেখাই, এটা ভিতরে অনেক জুম করে দেখাই। এখানে লেখা আছে যশোর, এই আমি Jessore university of Jessore university of science and technology. আর এখানে একটা এখানে রয়েছে তার, এটাও একটা একাডেমিক ভবন। এর ভিতরতে ঘুরে আসলাম, একাডেমিক ভবন হেঁটে হেঁটে যতটুকু পারি দেখায়। অনেক বিশাল, এই উনচল্লিশ ডিগ্রি তো তাপমাত্রা, feel like forty one degree Celsius. এই তাপমাত্রার মধ্যে ঘুরে আসা অনেক কঠিন, অনেক কষ্টকর। চট্টগ্রাম থেকে এসে অনেক দূর জার্নি করে এসে উফ, পুরো হেঁটে হেঁটে যাচ্ছি।
যশোর বিজ্ঞান, এখানে এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, এটা হচ্ছে স্যার মাইকেল মধুসূদন দত্ত একাডেমিক ভবন। পুরো একাডেমিক ভবনটা আমি রাস্তার পাশে যাচ্ছি, আপনারা দেখবেন। আর ওইখানে দাঁড়িয়ে আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা বাস, আমি জুমে দেখাচ্ছি। বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটা কেন্দ্রীয় গ্রন্থাগার। এই গ্রন্থাগারের নাম হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত কেন্দ্রীয় গ্রন্থাগার কাম একাডেমিক ভবন। এটা পুরো যশোর। আর এদিকে না অদম্য একাত্তর একটা ভাস্কর্য দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অদম্য একাত্তর। আমরা যাচ্ছি, হেঁটে হেঁটে যাই। তার আগে আপনারা এই এদিকে আমার বাম সাইডে এই জিমনেশিয়ামটা একটু দেখে নিতে পারেন, শেখ রাসেল জিমনেশিয়াম। ওই গেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথের গেট। এই দেখেন, এটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথের গেট। এটা হচ্ছে জিমনেশিয়াম, আমি একটু জুম করে দেখাই। এই জিমনেশিয়াম, শেখ রাসেল জিমনেশিয়াম। জুম একটু বড় করলাম, ছোট করলাম। আর বিশাল একটা মাঠ, ঘোরার মতো মাঠ। আর এটাও একটা ঘোরার ইচ্ছা ছিল, অনেকবার আসবো আসবো বল চিন্তা করেছিলাম, কিন্তু সময় হয়নি। আর সময় হলো, ছুটি পেলাম, ছুটি খাটাতে এখানে চলে এলাম। এখানে একটা অদম্য একাত্তর ভাস্কর্য আছে, ভাস্কর্যের নাম অদম্য একাত্তর। একটু জুমে দিচ্ছি, দেখে নিতে পারেন, দেখালাম। এখানে হচ্ছে সিটিজেন যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সিটিজেন চার্টার, বিভিন্ন ভবন এবং অবস্থান সম্পর্কে এখানে জানানো হয়েছে। বিভিন্ন ভবন ও অবস্থান, যেমন রেজিস্ট্রার ভবন, পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, প্রকৌশল দপ্তর, হিসাব দপ্তর, সব দপ্তর এখানে রয়েছে। আর একটা হচ্ছে ইমার্জেন্সি সার্ভিস সেন্টার, দেখেন এটা জরুরি সেবা কক্ষ, জরুরি সেবা কক্ষ।
কানেকশনটা স্লো হচ্ছে, কানেকশনটা স্লো হয়ে গেল। দেখা যাক কী হয়, আমি বুঝতে পারি না। এইখানে একটা বড় সমস্যা, সেটা হচ্ছে কানেকশনটা স্লো হয়ে যায়, কানেকশনটা দুর্বল হয়ে পড়ে। এটা অনেক বড় একটা সমস্যা, লাইভ করতে আসলে এই একটা বড় সমস্যা। আর এই আশেপাশে বিল্ডিং, এখানে কমপ্লেন বক্স একটা আছে, অভিযোগ বক্স। এটা বিল্ডিং, এখানে যেহেতু এখন বন্ধ, বিশ্ববিদ্যালয় বন্ধ, তাই সব কিছু বন্ধ। আর এখানে জাতীয় পতাকা টাঙানো হয় এই মাঠটাতে। অদম্য একাত্তর, অদম্য একাত্তর ভাস্কর্যের পিছনে অনেকগুলো বিল্ডিং দেখতে পাচ্ছেন। ফুলের বাগান সুন্দর। হাঁটি, হাঁটতে হাঁটতে যাই। সবগুলো গাড়ি এখন বেকার পড়ে আছে, ওই দেখা যাচ্ছে। এখানে যাই, কি হয় কি হয় একটু দেখি। এখানে একটা টিউবওয়েল দেখা যাচ্ছে, পানি সার্ভিস দেবে কিনা জানি না, তারপর একটু চেষ্টা করা যেতে পারে। ও, প্রথমে ভেবেছিলাম এটা পরিত্যক্ত, কিন্তু না, এটা পরিত্যক্ত না, এটা ভালো, এটা ভালো। যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ, এবং আমি মনে হয় এই বিশ্ববিদ্যালয় বন্ধ হওয়ার পর প্রথম, আমি মনে হয় প্রথম ব্যক্তি যে এটা চালু করেছে। আর এটা হচ্ছে মেডিকেল সেন্টার, এটা হচ্ছে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার, দেখতে পারেন। এখানে লেখা আছে মেডিকেল সেন্টার। এখানে টিচারদের কোয়ার্টার, এখানে শিক্ষক শিক্ষক সম্মানিত শিক্ষকেরা এখানে থাকেন, ওনাদের থাকার ব্যবস্থা এখানে রয়েছে। আর এই জায়গাটা এখানে সোলার প্যানেল, সৌরচুল্লি, সৌর বিদ্যুতের প্রজেক্টটা দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু এটা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সৌর বিদ্যুতের প্রযুক্তিও কিন্তু এখানে শেখানো হয়। আর যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ, তাই মেডিকেল সেন্টারটাও বন্ধ। Doctor M R Khan medical centre. আর পরিত্যক্ত কতগুলো গাড়ি পড়ে আছে। আর এখানে একটা দেখা যাচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছ। ওরম হাঁটতেছি, হাঁটতে হাঁটতে যাই, কতটুকু করতে পারি দেখি। হাঁটতে হাঁটতে যাই বেলা। এটা হচ্ছে বিজয় টোয়েন্টি একটা ভবন।
দশ প্রায় দশ মিনিট ধরে আমি লাইভে আছি। অনেক বিশাল একটা ব্যাপার। এখানে ভিতরে এখন বিশ্ববিদ্যালয় বন্ধ, তাই ভিতরে যাওয়া যাচ্ছে না। তাই ভিতরে দেখি, এটা হচ্ছে গ্যারেজ, গাড়ি রাখা হয় প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গ্যারেজ। আর ভিতরে তো যাওয়ার সুযোগ নাই, যেহেতু বিশ্ববিদ্যালয় বন্ধ, দেখা যাচ্ছে তালা মারা। তবুও বাইরে থেকে একটা ভিডিও করে দেখালাম, দেখালাম বাইরের ভিডিওটা। উফ রে, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিষয় চামেলি, কয়েকটা বাস আছে, ক্যাম্পাস চৌগাছা, আর একটা বাসের নাম হচ্ছে চৌগাছা, সেটা হচ্ছে ক্যাম্পাস মনিহার। আমি গতকাল মনিহার থেকে ঘুরে আসলাম, কেশবপুর যাওয়ার সময় মনিহার দিয়ে গিয়েছিলাম। এই মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত সেই যশোর জেলার সাগর সাগরদাঁড়ি গ্রামে যাওয়ার সময় মনিহার দিয়ে গিয়েছিলাম। আর একটা বাস দেখা যাচ্ছে, একটা হচ্ছে গোলাপ এবং আরেকটা বাসের নাম হচ্ছে শাপলা, বাসগুলোর নাম। যাই হোক, আর এটাও একটা ভবন। আর এদিকে দেখা যাচ্ছে কেন্দ্রীয় এই গবেষণার পুকুর, যে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের গবেষণার পুকুর। আর এটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে এই পথ, এই পথ দিয়ে আমি প্রবেশ করেছিলাম, আবার এই পথ দিয়ে বের হতে হবে। এটা হচ্ছে গবেষণার পুকুর, অনেক বিশাল ক্যাম্পাস। কি কি গবেষণা করে আমি জানি না, তবে সাইনবোর্ডে টাঙানো সেটা গবেষণা পুকুর। আর এটা ভবন, একাডেমিক ভবন হতে পারে। উফ, দেখি আমি আবার রাউন্ড একটা রিভাইজ করে দিচ্ছি। এই দেখেন এটা রাস্তা, বিশাল রাস্তা, আর মাঠ, সারি সারি বৃক্ষ সাজানো। আর এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, এটা হচ্ছে কেন্দ্রীয় মসজিদ দেখা যাচ্ছে যশোর। আর গেটের পাশে দেখা যাচ্ছে একটা আনসার ক্যাম্প, এখানে আনসার সদস্যরা থাকেন, আনসার সদস্যরাও কিন্তু এখানে থাকেন, দেখে নিতে পারেন যা ভালো হয়। থিয়েটার। আর এদিকে দেখা যাচ্ছে শহীদ মিনার, শহীদ মিনারটা আমি একটু দেখাই। এখানে একটা শহীদ মিনার দেখতে পাবেন, এই শহীদ মিনারটা দেখেন, স্মৃতিসৌধ, শহীদ মিনারটা দেখতে পাচ্ছেন, একটা শহীদ মিনার।
শহীদ মিনারটা দেখতে পাচ্ছেন, শহীদ মিনার, যশোর শহীদ মিনার। এদিকে কিছু বিল্ডিং দেখতে পাচ্ছেন, এগুলো তো একাডেমিক ভবন এবং প্রশাসনিক ভবনের অংশ। একটা বড় বিল্ডিং, দেখা দেখা যাক একটু বিল্ডিংটার নাম এখনো জানা হয়নি। দেখি একটা হল, এটা হচ্ছে এই মেহরুল্লাহ, মুন্সি মেহরুল্লাহ হল, মুন্সি মেহরুল্লাহ হল, এই মুন্সি মেহরুল্লাহ হল দেখতে পাচ্ছেন। এটা লেডিস নাকি জেন্টস হল সেটাও আমি জানি না, কারণ এখন কেউ নাই, যেহেতু ঈদের বদ্ধ, সবাই বাড়ি চলে গেছে। আর এগুলো হল কিনা, হল নাকি প্রশাসনিক ভবন সেটা বুঝতে পারতেছি না। ও এটা হল হতে পারে মনে হয়, এখানে কোনো সাইনবোর্ড দেখা যাচ্ছে না, হল নাকি। আস্তে আস্তে যাচ্ছি, অগ্রসর হচ্ছি। হলের শেষ, এটা মনে হয় শেষ বিল্ডিং। তারপর আমি এখান থেকে বের হয়ে যাব, তারপর আমি যশোরের আর একটা দর্শনীয় স্থানে ঘুরতে যাব, আপনারা সাথে থাকবেন। আর একটা হল পেয়েছি, হলটা দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এটা হচ্ছে মশিউর রহমান হল, জুম করে দেখাই, শহীদ মশিউর রহমান হল। দুই হাজার তেরো সালে এটা, ষোলো সালে এটা নির্মাণ করা হয়। এই জুমটা সরালাম, শেষ মনে হয় এটা। এখানে একটু আনাচে কানাচে, মানে আনাচে কানাচে অনেকগুলো ভবন, বুঝে ওঠাও কঠিন। একদম শেষ কিনারে নিয়ে আসলাম, শেষ অংশে নিয়ে আসলাম। দেখা যাক কি হয়, কি দেখা যায়। আর মনে হয় দেখার মতো এই এখানে একটা গলি দেখা যাচ্ছে, বিল্ডিং এর পাশে গলি। চলে যাচ্ছি, মনে হয় আমার লাইভ শেষ, সেখানে আর দেখার মতো কিছু নাই। এখন আমি লাইভটা হয়তো কিছুক্ষণ পর বন্ধ করে দিব। গুড বাই, সবাই ভালো থাকবেন।